দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটিতে অনেক তথ্য আছে, তো ভিডিওটি দয়া করে স্কিপ না করে বা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, T20 World Cup 2024 এর গ্রুপ পর্বের খেলা শেষ। তো T20 World Cup 2024 এর গ্রুপ পর্বের খেলা শেষ হয়ে বাংলাদেশ কত টাকা পেল, আমরা আজকে সেই বিষয়টি সম্পর্কে জানবো। তো দর্শক, T20 world কাপে গ্রুপ পর্বের খেলা শেষ। 20টি দলকে নিয়ে শুরু হয়েছিল এবারের আসর। চারটি গ্রুপ থেকে দুইটি করে, অর্থাৎ মোট আটটি দল গ্রুপ লিগের বাধা টপকে সুপার 8 রাউন্ডে প্রবেশ করেছে। 12টি দল ছিটকে গেছে প্রথম রাউন্ড থেকে। আপাতত দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডে ওঠা কোন দল গ্রুপ লিগ থেকে কত টাকা করে পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। প্রথমত, 9 থেকে 12 নম্বর স্থানে থেকে প্রথম রাউন্ড থেকেই ছিটকে যাওয়া দলগুলো 2,47,500 মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় 2 কোটি 90 লাখ টাকা করে পাচ্ছেন। এই সারিতে জায়গা পেয়েছে পাকিস্তান, স্কটল্যান্ড, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কা। প্রথম 13 থেকে 20তম নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করা প্রতিটি দল 225,000 ডলার পাবে, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 64 লাখ টাকা। এই সারিতে রয়েছে Canada, Ireland, Namibia, Oman, Uganda, Papua New Guinea, Netherlands ও নেপাল। এছাড়া গ্রুপের প্রতিটি ম্যাচ জয়ের জন্য সংশ্লিষ্ট দলগুলোর ক্ষেত্রে বরাদ্দ থাকছে 36 লাখেরও বেশি করে। যে আটটি দল সুপার এইটে উঠেছে, তারা ইতিমধ্যে 3 কোটির বেশি অর্থ পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। দর্শক, দ্বিতীয় রাউন্ডে কোনো ম্যাচ না জিতলেও এই টাকা তারা পাবেই। যারা সুপার এইটের গন্ডি পেরিয়ে সেমিফাইনালে উঠেছে, তাদের জন্য বরাদ্দ থাকছে আরও বেশি আর্থিক পুরস্কার। Bharat, America, Australia, England, West Indies, Afghanistan, দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে উঠে 3 কোটির বেশি পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। সেই সঙ্গে প্রতি ম্যাচ জয়ের জন্য 36 লাখ টাকা করে যোগ করে দেখে নেওয়া যাক গ্রুপ লিগের বাধা টপকানো কোন দল সব থেকে বেশি আয় করেছে। অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা গ্রুপ লিগের চারটি ম্যাচেই জয়ে তুলে নিয়েছে। সুতরাং তারা ম্যাচ জয়ের বোনাস হিসেবে পেয়েছে 4 গুণন 36, অর্থাৎ 1 কোটি 44 লাখ টাকার বেশি। সেই সঙ্গে দ্বিতীয় রাউন্ডে উঠেই তারা নিশ্চিত করেছে প্রায় 3 কোটির মতো। সুতরাং প্রথম রাউন্ড থেকে এই তিনটি দলের আয় 4.5 কোটির ঘরে। ভারত গ্রুপ লিগের তিনটি ম্যাচ জিতেছে। প্রথম তাদের একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। সুতরাং ম্যাচ জয়ের বোনাস হিসেবে টিম ইন্ডিয়া পাচ্ছে প্রায় কোটি টাকা। সেই সঙ্গে দ্বিতীয় রাউন্ডে উঠে তারা নিশ্চিত করেছে আরও 3 কোটির মতো। সব মিলিয়ে গ্রুপ লিগ থেকে ভারতের আয় 4 কোটিরও বেশি। আফগানিস্তান ও বাংলাদেশ গ্রুপ লিগে তিনটি করে ম্যাচ জিতেছে, সুতরাং প্রথম রাউন্ড থেকে তাদের আয় 4 কোটির বেশি। অন্যদিকে আমেরিকা ও ইংল্যান্ড গ্রুপ লিগে দুইটি করে ম্যাচ জিতেছে, সুতরাং তাদের একটি করে ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। সুতরাং প্রথম রাউন্ড থেকেই এই দুই দলের আয় 3.75 কোটির মতো। উল্লেখ্য, বিশ্বকাপের জন্য এবার রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। সর্বমোট প্রাইজ মানি 11.25 মিলিয়ন ডলার বা প্রায় 132 কোটি টাকা। আগের আসরে সেটা ছিল 56 লাখ টাকা বা 65 কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে 2.45 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে প্রায় 29 কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে 1.28 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে 15 কোটি টাকা। তো দর্শক, এই ছিল আমার হাতে এখন পর্যন্ত তথ্য। তো তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ।